হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? শুরু করছি নতুন একটা vlog দিয়ে। আজকে এইমাত্র উঠলাম, বাজে ভোর পাঁচটা। আজকে উঠতে একটু দেরি হয়ে গেল, অন্যদিন পাঁচটার সময় উঠে রান্না শুরু করে দিই, কিন্তু আজকে উঠতে দেরি হলো।
বাবু
এখন হ্যাঁ, এখন বাবু ভাই আমাদের উঠেই নি, ওই যে দেখতে পাচ্ছেন এখনো কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে।
কাঁথা মুড়ি।
চলো গোপাল, গুড মর্নিং বলো একবার।
Good morning.
গোপালের ঘুম যাচ্ছে না, আমারও এখনো উঠলাম এখন। দেখি বাবু দাদা কি করছে। হুম, এই যে বাবু দাদা ঘুমাচ্ছে এখনো। কই বাবু দাদা? বাবু দা গুড মর্নিং। বাবু দা এখনো ঘুমাচ্ছে, বলছে উঠবো না এখন, ঠান্ডা কি। আর এটা গোপাল, কি হলো তোমার সকাল সকাল? বাপরে গোপাল, বাইরে এসে সবার ঠান্ডা লেগেছে মনে হচ্ছে। কথা এখনো ভালো বেরোচ্ছে না, এখন মুখটা ধুতে হবে, ব্রাশ করতে হবে তারপরে। কই ওঠো ওঠো বাবু,
জ্বালা
উঠে আমাদের এখন আবার রান্না করতে হবে, না হলে খাবো
ভিডিও বানা চক্করে বাবুর কি আদা টেনে ফেলে দিচ্ছে।
কি বলছে গোপাল?
বলছি তুমি ভিডিও বানা চক্করে বাবুর কি আদা টেনে ফেলে দিচ্ছে নাকি? বাবুকে ঘুমাইতে দেবে না, দিচ্ছে না নাকি?
তো গাইস চলুন আমরা এখন রান্না বান্না কর রান্না বান্না করতে হবে, না হলে পেটে টান পড়বে আমাদের। ঠিক আছে গাইস, তাহলে আমরা এখন রান্নাতে যাই।
জয় রান্নাদার নাকি? রান্নাদার কি করে খাওয়াই দেখা যাক আজকে।
এই যে আমাদের রান্নাদার, রান্নাদার উঠে বললো আগে বিছানাপত্র গুছিয়ে নিল। আর আমরা কি করলাম গোপাল? হ্যাঁ
আমরা বসে বসে ঘুমাই এখন হাঁড়ি মুড়ি মারছি।
চলেন বাবুদা। বাবুদা এখন মোবাইল নিয়ে এখনই করছে। আগে রান্না বান্না করি, তারপরে আবার আসবো ফিরে। চলে এসছি আমরা রান্নাঘরে। হ্যাঁ, এই যে আমাদের ছোট ভাই রান্নাতে, রান্নার কাজের জন্য এই যে আলুটা ছিলাছিলি করছে। এখনো আমরা রান্না বসাতে পারিনি এখনো। আর আমাদের গোপাল দাদা, দেখি গোপাল দাদা, গোপাল দাদা ওই যে, এই যে দেখতে, হ্যাঁ হ্যাঁ, গোপাল দাদা এখন কালকে কালকে যে বাসনগুলো ইয়ে করছিল সেগুলো সব ধুয়ে নিচ্ছে গোপাল দাদা আমাদের। আর গোপাল দাদার এই যে অন্ধকার, তো অন্ধকার কিছু দেখা যাবে না বলে আমাদের এই যে এই দাদা
লাইট দেখাচ্ছে।
Light light man, lighting man.
বাবুদা লাইটিং ম্যান। গোপাল দাদা, তোমার ভিডিও যখন তোমার গিন্নি দেখবে তখন কি বলবে?
আর কি বলবে, বলবে বাসন মাঝে আমার ভাতাটা যাইবে, আবার কি বলবে? বাইরে বাইরে যে আমার ভাতাটা বাসন মাজছে।
গোপাল গোপাল বাড়িতে একটু কিছু করবে না, আর এখন দেখতে পাচ্ছেন তো পেটের জ্বালায় কি করতে হচ্ছে,
হ্যাঁ
বাসন মাজা থেকে শুরু করে রান্না বান্না সবই করতে হচ্ছে, তাই তো বাবু ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখনো একদম কি বলবো, এখনো সূর্যের কোনো হদিস নেই, এখনো কোথায় গেছে সূর্য মামা, চারিদিকে অন্ধকার, কিন্তু ভোরের মধ্যে যে দৃশ্য দেখতে পাচ্ছেন, মানে এখানকার মানে দৃশ্যগুলো, বাড়িগুলো সব একই, আর দেখতে দারুণ লাগছে সব। চলুন তাহলে, রান্না না করলে তো খাওয়া জুটবে না, তাহলে আগে রান্নাটা করতে হবে।
বাবু চাকুটো কই?
চাকুটা ইয়ে এই যে আছে এখানে, এনেন চাকু।
তুমি ই করে ফুলকপিটা ই করে দাদা।
আর মনে করবে
বন্ধুরা দেখুন, এই যে ভাত আমাদের প্রায় কাছাকাছি, এই যে আর পটলটা পটলটা ভাজা হচ্ছে আমাদের ছোট ভাই, আর পটলটা ভাজছে। আর এই যে আমাদের ফুলকপি আজকে হবে, আলুটা কষে রেখেছে। আর আমাদের গোপাল দাদা কি করছে দেখবেন, গোপাল দাদা এই যে আমাদের কিছু জোগাড় করতে হচ্ছে।
মশলা
এই যে কি দিয়ে, ভালো করে দেখাও, ভালো করে গোটাটা দেখাও হাতুড়িটা।
হাতুড়ির বাঁক
এই যে এই হাতুড়ি দিয়ে আর এই গিলাস দিয়ে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আদা আর রসুন পেস্ট হচ্ছে। আর রসুন ছাড়াচ্ছে আমাদের এই যে ছোট ভাই বাবু, বাবু মশাই।
বাবু মশাই
কে বাবু কেমন লাগছে বলো? ভালো লাগছে?
ভালো লাগছে।
মিথ্যা কথা বলো না, ভালো লাগছে। যে ছেলে দশটা পর্যন্ত ঘুমায় সেই ছেলে পাঁচটার সময় ঘুম থেকে উঠছে, তাও বলছে ভালো লাগছে। দেখছেন, মন থেকে বলছো
না,
কুইন্টাল থেকে।
কে গোপাল দাদা, আপনার কিছু বক্তব্য?
আমার বক্তব্য আমার ঘরে এখন বাস দিয়েছে।
গোপাল দাদা বলছে খুব কষ্ট হচ্ছে এখন, হ্যাঁ, কিন্তু কিছু করার নেই, যেহেতু বাড়িতে বাড়িতে নেই, আমরা বাইরে এসেছি, রান্না তো আমাদেরকেই করতে হবে, আর না হলে সে হোটেলে যেতে হবে, আর হোটেলের যা দাম, বিরাট ব্যাপার।
এ আদা, এই দেখো ছোট ভাই, আদা সব দিন দেবো।
এটা রসুনটা রসুনটা রসুনটা।
হ্যাঁ, আদা পেস্ট।
দাদা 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 মজা।
রান্না বান্না প্রায় শেষের দিকে আমাদের। এই যে এই যে আর ডিম, ডিমের কালিয়া হবে। হ্যাঁ, আর আমাদের গোপাল দাদারা কি করছে দেখি সেই সকাল থেকে। সূর্য এখন উঠে গেছে, এখন বাজে প্রায় সাড়ে ছটা। সূর্য চলে এসছে। এই যে কে গোপাল দাদা সকালে উঠেই দেখতে পাচ্ছেন গোপাল দাদা।
এই যে
গোপাল দাদা জব
এটা হচ্ছে কি গোপাল, কাপড় কাচা হয়ে গেল তোমার?
কাপড় কাচা হলো। হ্যাঁ এই যে মেলা দিচ্ছি।
জব করছে গোপাল দাদা সকালবেলা না উঠে।
আহ হ্যাঁ হুম
জব না, এই দেখো বুলডগ গুলো দেখো একবার, রাস্তাতে যাচ্ছে বুলডগ। ওই দেখো রাস্তাতে রাস্তাতে বুলডগ দেখে দাও।
হুম হুম হুম
এই দেখো বাচ্চা মা ছা সবই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুকুর নিয়ে যাচ্ছে।
ছাটো দেখো, ছাটো কত সুন্দর ছাদে।
হুম, ছোট ছোট বাচ্চা দুটো। কে গোপাল কিনবে নাকি একটা?
বাবা
হুম হুম
গোপালের কপাল, গোপালের কপাল কাপড় মেলছে
হ্যাঁ, বাবু ভাইয়ের এখন ব্রাশ হয়নি, এই যে হাতে ব্রাশ করছে এখন বাবু ভাই।
আর ঘুম ভাঙলো।
ঘুম তো আমাদের কখন ভেঙেছে, সেই তো সেই পাঁচটার সময় ঘুমিয়েছে, আজকে একটু দেরিতেই ঘুম ভাঙলো, নাহলে তো এতক্ষণ আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে যায়। কি গোপাল দা?
হ্যাঁ অবশ্যই, নিশ্চয়ই, নিঃসন্দেহে।
হুম, গোপাল দা ফাঁকের সময় পেয়েছে আর নিজের জামা প্যান্টগুলো সব পরিষ্কার করে নিচ্ছে।
পাশে বাঘের খাঁচা আছে অনেক।
বাঘের খাঁচা কোথায়? এই দেখো একটা, এটা সুরেন্দার বাঘের খাঁচা মেলে দেওয়া আছে এখানে।
আর এই যে
সুরেন্দার বাঘের খাঁচা দেখি একটু।
সূর্য, সূর্য এখন উঠছে, এই যে দেখতে পাচ্ছেন দূরে।
বাঘের খাঁচা এদিকে মেলা আছে।
এখানকার এখানকার হচ্ছে ঘরের মানে যে, হ্যাঁ এই যে সূর্য, সূর্য এখনো উঠছে।
সূর্য ওঠার লুকটা দেখাও, সূর্যের লুকটা দেখাও।
আর গোপাল বলছে এই বাড়িগুলো কেমন?
আমাদের পাশে আছে এটা ডাক্তার বাবুর তিনটেই গাড়ি ডাক্তারের।
হ্যাঁ, মানে এইখানকার বাড়িগুলো এই যে দেখছেন পরপর সারিবদ্ধ, সব একই।
গাড়ি
আর এই পাশের বাড়িগুলো আবার সারিবদ্ধ একই বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন সব মানে মডেলগুলো একই সব।
ভেঙে গেছে
এই যে হুম, এই চললো পরপর, প্রত্যেকটা বাড়ির কোয়ালিটি মডেল সব একই, রং একই। আর এটা হচ্ছে সুপারি গাছ। চলুন দেখি তাহলে রান্না আমাদের হয়ে যাবে মনে হচ্ছে, আশা করি। দিয়ে খেয়ে দিয়ে তারপরে আবার আমাদের কাজ আরম্ভ হবে। এই যে চলে এসছি আবার, আবার ঘুরে এলাম, প্রায় শেষের দিকে এইবার রান্না।
রান্না প্রায় কমপ্লিট, কাছাকাছি, এটা হয়ে গেলেই শেষ হয়ে যাবে। আর আমাদের এই যে সব <clears throat> আমাদের গোপালদা থালা নিয়ে চলে এসছে, এই যে থালা নিয়ে এবার আমরা খেতে বসবো।
এ বাবু মুখ কি হয়নি মানে খারাপ নিয়ে তোকে গো
আর বাবু ভাই মুখ ধুচ্ছে, আমাদের রান্নাদার। এই যে সকালে ব্রাশ ফ্রাশ করার কিছু সময় পাইনি, এতক্ষণে রান্না কমপ্লিট করার পরে তারপরে আপনার মুখ ফুক ধুয়ে নিল।
এমনি এমনি তো ধোয়ার কিছু নাই, এমনি এমনি তো ধোয়া। লোকটা বেরিয়েছে নাকি তুমি? তোমার লোকে কি ওরা বেরিয়েছে নাকি?
হুম,
ওই লোকে কি করে বাড়ি পড়ে?
দরজায় লেগে গেছিল।
রান্না কমপ্লিট, এখন রান্না পরিবেশন করছেন আমাদের গোপাল দাদা, দেখছেন এই যে সব আমাদের সব থালাই থালাই গোপাল দাদা আমাদের দিয়ে দিয়েছে।
এগুলো বানা জল ফল সব ফেলে থুঙে না সব। এ থালমাল কে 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 লিবে এসো।
এই যে <laughs> এই যে আমাদের গোপাল দাদা এই যে এই যে সব এই করছে আমাদের।
ঠান্ডা খাইলে ঠান্ডা খাও।
থাল কাছে থাল কাছে থাল কাছে তো
<laughs> আহ গোপাল দাদা সব পরিবেশন করবে এখন নাকি গোপাল দাদা?
আন্ডা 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 আন্ডা
এ আন্ডা,
আমার ঝোল বাল উঠবে না গো ছোট ভাই।
ওইখানে দিবে পেঁয়াজ দিবে ভালো লাগবে।
বাস
আহ ইয়ে ডিমের কারি দিয়ে, ঠিক আছে তো
ওকে, ঠিক আছে,
কই কই কই
সব?
ঠিক আছে।
চলো আগে খাওয়া দাওয়া হোক।
এই গোপাল দা, অল্প করে তরকারি দাও, ঝোল দাও।
হ্যাঁ
ও অত দিও না তরকারি, অযথা তরকারি নষ্ট করলে খাবো জি।
হুম,
বাস ছেড়ে ছেড়ে দাও।
বলছি আপনার ক্রেডিট কার্ডের লোনটা সাকসেসফুল হয়ে গেছে।
এই দেখুন সবাই আমরা বসে পড়েছি ভাত খেতে এখন।
হ্যাঁ, রসিদ জমা করে লোনটা নিয়ে নিলেই হয়ে গেল।
এই যে এই যে এই যে এটা হচ্ছে আমার ভাত, আর এই যে যে
এ ছোট ভাই লোন নিবে তিন লাখ সাতানব্বই হাজার, চার চার পার্সেন্ট হ্যাঁ ইন্টারেস্ট বছরে।
যে যেখানে পাচ্ছে সে সেখানে বসে বসে ভাত খেয়ে নিচ্ছে।
এই থেকে দিবে তোমার ওই ব্লক ব্লক ভিডিও ভিডিও থেকে।
আগে ভাতটা খাই। হ্যাঁ, আজ আজকে আমরা ভাত খাচ্ছি। এই যে আজকে রান্না হয়েছে ফুলকপিতে, আলুতে,
কি করছো?
সবাই দেখে নেবে, পেটে লাগবে,
পটলে।
রাখলে হয়নি তো?
কি বলছো?
পেটে লাগবে, সবাই দেখে লেছে খাবার।
আ বাবু ভাই বলছে আবার সবাই দেখলে পরে পেটে লাগবে।
হ্যাঁ এমনি ওরা ভিডিও করছে সুরেন্দা
না না কিচ্ছু লাগবে না।
সুরেন্দা। হ্যাঁ তো
কাজ আমাদের আরম্ভ হয়ে গেছে, সব কাজ এখন দশটা বাজছে, কাজ সব আরম্ভ হয়ে গেছে। এই যে সব দেখতেই পাচ্ছেন এক একজন এক একজন কাজে লেগে পড়েছে। এই যে আমাদের দাদা কি কাজ করছে দেখছেন তো, এই যে লাগাচ্ছে ওপরে প্লাই সেটিং। আর গোপাল দাতে আর বাবু দাতে ওইখানে আছে দুজনে, দেখাচ্ছে। এই যে এই যে বাবু দাতে আর গোপাল দাতে এখানে করছে।
ছোট করে দে, ছোট করে দে।
হ্যাঁ, বাবুদা তো একদম কানে হেডফোন লাগিয়ে কাজ করছে। আর এটা হচ্ছে এই যে সাক্ষীদা, হাই সাক্ষীদা, সাক্ষীদা আমাদের এই যে। তো ঠিক আছে গাইস, ভিডিও আমরা এখানে শেষ করছি। আমাদের কাজে আরো এ করবে, না হলে দেরি হয়ে যাবে। আবার দেখা হবে কালকে পরের ভিডিওতে।
কাল থাকবো না,
তো তখন বাই বাই, টাটা। কি বলছো?
কাল পালাবো, কাল বাড়ি যাবো, কাল বাড়ি যাবো।
ও বাড়ি কালকে? বাবুদাদের কালকে বিয়ে আছে, ভোজ আছে, তার জন্য ওরা যাবে, আমাদের দুটো মিস্ত্রি। ঠিক আছে দাদা, কালকে আবার দেখা হবে। টাটা, বাই বাই।
বাবুদের কালকে বাড়ি যাবে, আমাদের গান ফাটবে।